আসসালামু আলাইকুম। বায়োগ্যাসের অনেকগুলো চুলা আমাদের দেখেন, এই যে ডাবল চুলাগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ আবার ডাবল চুলার স্টক নিয়ে আসছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই ডাবল চুলা ফুল ফিটিং সহ দেন কিনা। আসলে ফিটিং বলতে আমি আপনাদেরকে একটু যদি একটু দেখাই ডাবল চুলার ভিতরে আসলে কি কি আছে, এটা যদি দেখেন, কারণ অনেকেই সিঙ্গেল চুলা ব্যবহার করতেছেন, আবার অনেকে জানেন না বায়োগ্যাসের আসলে ডাবল চুলা পাওয়া যায়। এখন বায়োগ্যাসের ডাবল চুলার জন্য যেটা হয়, ডাবল চুলা হইলে আপনি একটা সংযোগ দিয়ে দুইটা চুলা চালাইতে পারেন, এটা আপনার মানে সাশ্রয় হবে, রান্নাও তাড়াতাড়ি হবে, আর যে কোনো প্ল্যানই ডাবল চুলা ইউজ করা যাবে। যাদের অলরেডি সিঙ্গেল একটি চুলা আছে, মনে করতেছেন ডাবল চুলা ব্যবহার করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ ডাবল চুলায় আমরা কিন্তু ফুল ফিটিং সহ দেই, যেটা অনেকেই আপনাদেরকে আশ্বস্ত করবে, হয়তো দাম কম চাবে, বলবে যে ভাই চুলার দাম এত, কিন্তু আপনার এরকম বাল্ব গেট আছে, তারপরে এই বাল্ব গেটের সাথে নিপিল আছে, এই নিপিলগুলো আলাদা কিনতে হবে। আমরা কিন্তু সেটা করি না। আমরা যেটা করি, এই ডাবল চুলার সাথে আমি আপনাদেরকে কি কি দেখাচ্ছি দিচ্ছি যদি আপনি একটু দেখেন। আমরা কিন্তু ফুল প্যাকেজ যদি এখানে দেখাই, ফুল প্যাকেজ বলতে হচ্ছে আপনার হচ্ছে এই হলো ডাবল চুলা, ডাবল চুলার দুইটা ঢাকনা, যে Burner এর যে ঢাকনা এটা আছে, তারপরে দুইটা অন অফের যে চাবি অর্থাৎ বাল্ব গেট যেটা বলি, তারপরে আমরা জামনাট, তারপর দুইটা সংযোগ বাল্ব গেট লাগানোর পরে দুইটা সংযোগ একত্রিত করার জন্য একটা মিনি পাইপ এবং টি সংযোগ সহ এটা আমরা দিয়ে দেবো। জাস্ট আপনারা এটা কি করবেন, সেট আপ করে নেবেন। এটা একদম সহজ, বাচ্চারাও পারে। এই জিনিসটা হাতে পাওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট দুই পাশে দুইটা এই ওই যে অক্সিজেন রিংগুলো দুই পাশে ঢুকাইয়া জাস্ট এটাকে আমরা টাইট দিয়ে দিব। যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে এটা টাইট দিয়ে, এই এই জিনিসটা অনেকে বুঝেন না বা অনেকে আমাকে পরবর্তীতে বলেন ভাই সেট আপ করে দিতে বলেছিলাম। আসলে ভাই এটা যদি সব লাগাই আমরা পাঠাই তাহলে হবে কি কুরিয়ারে এটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু আমরা কুরিয়ারে পাঠাই দিই। এটা জাস্ট সংযোগ, এই এই দুইটা ভালো করে সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিয়ে জাস্ট আমরা এই সংযোগটা কি করব, এখানে এই দুই পাইপের মাথায় এখানে লাগিয়ে দেব। হ্যাঁ, লাগিয়ে দেওয়ার পরে যেটা হচ্ছে আপনি একটু দেখেন, যেটা হচ্ছে আপনার মূল পাইপটা জাস্ট এখান থেকে ঢুকবে, তাহলে আপনার কিন্তু দুইটা সংযোগ একত্রিত হয়ে গেল। এই হচ্ছে আমাদের বায়োগ্যাস প্রকল্পের যে ডাবল চুলা, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এটা আমার বরিশাল ঝালকাঠি আজকে চারটা চুলার অর্ডার আছে, দুইটা সিঙ্গেল একটা ডাবল। এই যে অর্ডারগুলি আমি রেডি করতেছি, সিঙ্গেলগুলো কিন্তু আমরা পুরো ফুল সেট আপ দিয়ে দিই। সিঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন একেবারে নিপিল টিপিল লাগাই দিয়ে দিচ্ছি। সিঙ্গেল চুলা যখন আপনি অর্ডার করবেন, আর হচ্ছে আপনার এই যে আমাদের কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে সিঙ্গেল চুলা এবং ডাবল চুলাও কিন্তু অ্যাভেলেবল স্টক আছে। এছাড়া আমরা ডাবল চুলার সাথে আমরা এই যে লতা পাইপ, বাজারে যেটা আরএফএল এর লতা পাইপ, আর এটা হচ্ছে আমাদের রাবারের ফ্লেক্সিবল লতা লতা পাইপ। এই দুইটার ভিতরে পার্থক্য কী? বাজারের পাইপটা যেটা, সেটা হচ্ছে ইনডোরে ইউজ করার জন্য। আপনি যদি আউটডোরে ইউজ করতে চান বছরের পর বছর, যেহেতু আমরা জানি বায়োগ্যাসের যে পাইপগুলি এর সংযোগগুলি থাকে উপরে, মাটির নিচ দিয়ে যায় না, এবং এটা আউটডোরে রোদ বৃষ্টি ঝড়ে সবসময় থাকতে হবে। যেহেতু আমাদের সবসময় এই লতা পাইপগুলি থাকবে, তাহলে আমাদের এই লতা পাইপগুলি কিন্তু দেখবেন এটা সাদা এবং এটা রাবারের তৈরি, এটা অনেক ফ্লেক্সিবল এবং থিকনেসটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা কিন্তু আট দশ বছরও রোদ বৃষ্টিতে কিছু হবে না। এই লতা পাইপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন এই লতা পাইপগুলি যখন আমরা আপনারা অর্ডার করেন, তখন আপনারা অনেকে বলেন ভাই বাজারের পাইপটা অনেক দাম কম, এটা দাম বেশি কেন? আসলে ওই পাইপটা যদি আপনার দুই বছর যায়, ওটা কিন্তু ইনডোরের জন্য, ইনডোরে কোনো সমস্যা নেই, কিন্তু আউটডোরে ওটা কিন্তু এক বছর দেড় বা দুই বছর ব্যবহার করলে টেম্পার কিন্তু একটু কমে যায়। আর এটার কিন্তু টেম্পার কমবে না, কারণ এটা রোদ বৃষ্টি সহনশীল, এটা ফ্লেক্সিবল একটা পাইপ, এটা কিন্তু শক্ত হবে না, পাঁচ বছর পরও এরকমই সফট থাকবে। এটা জাস্ট উপর থেকে আপনি যেভাবে ডিশের কেবল এবং অন্যান্য কেবলগুলো আমরা নিয়ে নিই, এবার উপর থেকে আপনি নিয়ে নেবেন। এটা রোদ বৃষ্টি ঝড়, পাখি বসবে, মোরগ বসবে, মুরগি বসবে, মানে কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। ওটা কিন্তু দুই বছর বা তিন বছর ব্যবহার করার পরে ওটার উপরে কোনো কিছু পড়লে, গাছের ডালা পড়লে ওটা ভেঙে যায়। এটা কিন্তু কোনো ডালা ডোলা পড়লে ছিঁড়বেও না, ভাঙবে না, জাস্ট এটা হয়তো লম্বা হয়ে যাবে বা একটু বলে যাবে, কিন্তু আবার তার অবস্থানে চলে যাবে। এই হচ্ছে আমাদের লতা পাইপ। লতা পাইপ ছাড়াও আমরা কিন্তু বায়োগ্যাস প্লান্টের যাবতীয় অ্যাক্সেসরিজ আমরা কিন্তু বিক্রি করতেছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সার মেশিন। যারা ইট সিমেন্ট দিয়ে প্রকল্প বানিয়েছেন, যাদের মনে করেন ইট সিমেন্টের প্রকল্পে একটা মিক্সার মেশিন দরকার, এই মিক্সার মেশিনগুলি কিন্তু আমরা দিয়ে থাকি। এই মিক্সার মেশিন এখানে তিনটা মিক্সার মেশিন আমার স্টকে আছে। এই মিক্সার মেশিনের সাথে সব কিছু প্যাকেজ আমার কাছে পাবেন। আরও পাবেন হচ্ছে আমাদের মিটার আছে। আমি যদি আমাদের মিটার প্রেশার মিটারটা দেখাই, এই প্রেশার মিটারটা হচ্ছে কিন্তু শুধুমাত্র প্রেশার মিটার না, আপনি আপনার বায়োগ্যাস প্ল্যান্টে কতটুকু গ্যাস আছে এটা দিয়ে আপনি দেখতে পারবেন। এখন এই মিটারটা অনেকে বলেন ভাই মিটারটা এত এত দাম কেন? আপনি আপনার স্থানীয় বাজারে দেখবেন এই মিটারটার দাম মিনিমাম দাম হচ্ছে পনেরোশো টাকা। আমরা কিন্তু পনেরোশো টাকা শুধু মিটার, মিটারের সাথে কি দুই পাশে নিপিল এবং এই টিটা সহ, এবং এখানে একটি আরেকটা সংযোগ আছে, এই তিনটা সংযোগ কিন্তু আলাদা সংমিশ্রণ করে আমার টিটা নিজের কিনতে হয়। এখানে প্রায় চারশো পাঁচশো টাকা খরচ হয়ে যায়। তার মানে এইটা সহ আমরা আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করি, কুরিয়ার চার্জ আপনার। এখন এই মিটার মিটারটা এই জন্য দাম বেশি হয় মূলত। মিটারটা শুধুমাত্র যদি মিটার নেন, যদি এই সংযোগটা আপনার না লাগে তাহলে আপনার পনেরোশো টাকা দিলেই হবে। কিন্তু যখনই আপনি এই সংযোগটা সহ নিতে হবে, যেহেতু আপনি বায়োগ্যাস প্রকল্পে এটা ব্যবস্থা মানে স্থাপন করবেন, তার মানে আপনার এই সংযোগটা লাগবে। এটা আমরা সহ একটা প্যাকেজ তৈরি করেছি। এই প্যাকেজটার দাম মাত্র দুই হাজার টাকা আমরা বিক্রি করি, কুরিয়ার চার্জ আমাদের। আর এই, এই, এই এছাড়াও আপনি নিপিল, তারপরে টি সংযোগ, আপনার স্থানীয় বাজারে কিন্তু এই টি সংযোগগুলি পাওয়া যায় না। এই টি সংযোগ কি হচ্ছে, এই টি সংযোগের কাজ হচ্ছে বাইপাস আরেকটা চুলার লাইন তৈরি করার জন্য। তো যদি আপনার মেইন লাইন থেকে আরেকটা চুলা ব্যবহার করতে চান তাহলে দেখবেন এরকম একটি বাইপাস লাইন টানার জন্য জাস্ট এই, এই একটা পাইপ টুকরা কেটে এটা ঢুকাই দিলে এখান থেকে আরেকটা চুলা সংযোগ দেওয়া যাবে। এভাবেই হচ্ছে হলো টি সংযোগটা দরকার। এটা আপনার বাজারে পাওয়া যায় না বিধে আমাদের কাছে আছে, এটা পার পিস একশো টাকা। এখন আমি অনেক সময় দাম বলি না, কারণ এগুলো হচ্ছে আপনারা জানেন পিতল লোহা এগুলো কিন্তু এক এক সময় এক এক দাম, আন্তর্জাতিক বাজারের সময় আপ ডাউন করে, কখনো আমরা একটু কম রাখতে পারি, কখনো একটু বেশি রাখতে পারি। এই হচ্ছে নিপিল, এটা হয় এই নিপিলটাও পাওয়া যায় না, এই নিপিলটাও আমাদের কাছ থেকে নিতে হয়। অনেক দেখছি আপনি বায়োগ্যাস প্লান্ট তৈরি করেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু নিপিলটা কিন্তু আপনার কাছে নাই। এখন এই নিপিল আমাদের কাছে আছে, অর্থাৎ বায়োগ্যাস প্লান্ট তৈরি করার জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। এবং আপনারা যারা বায়োগ্যাস প্রকল্প কাজ করতে চান বা বায়োগ্যাস প্রকল্প ইতিমধ্যে তৈরি করেছেন এবং অনেক অ্যাক্সেসরিজ আপনার স্থানীয় বাজারে পাচ্ছেন না, নিচের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। এবং আপনি যদি অলরেডি ইট সিমেন্ট অথবা আমাদের সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টের সাথে জড়িত থাকেন, আপনার যদি মনে করেন একটি সিঙ্গেল চুলা আছে এবং আরেকটা ডাবল চুলা স্থাপন করতে চান, অথবা আপনি এখন পর্যন্ত কোনো চুলাই নেননি, তাহলে এই চুলার অর্ডারগুলি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আমার বাসায় তো এলপিজির চুলা আছে, তাহলে ওটা কি আমি ব্যবহার করতে পারবো না? না, ওটা ব্যবহার করতে পারবেন না, কারণ আমরা জানি বাজারে সাধারণত দুই ধরনের চুলা পাওয়া যায়, একটা হচ্ছে এলপিজি চুলা আর একটা লাইনের চুলা। এখন এলপিজি চুলার চুলা যদি আপনি লাইনের চুলা ইউজ করেন, তিতাস গ্যাসের যে আমাদের লাইনের চুলা পাওয়া যায়, এটা যদি ইউজ করেন সে কিন্তু জ্বলবে না, আর জ্বললেও প্রচণ্ড রকমের কালি আসবে। এবং লাইনের চুলা যদি আপনি এলপিজিতে জ্বালান সেও জ্বলবে না, জলে অনেক ক্ষেত্রে দেখছি প্রচণ্ড কালি আসে। তার মানে এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে চুলার ভিতরে একটা নিপিল থাকে, এই নিপিলটা পার্থক্য। সেম বায়োগ্যাসও কিন্তু এই দুইটার চুলার সাথে কোনো মিল নাই, বায়োগ্যাসও আলাদা একটি চুলা, এটা শুধুমাত্র বায়োগ্যাসের জন্যই তৈরি হয়েছে। এখন এই জন্য এই যে বায়োগ্যাসের চুলাগুলি যখন আমাদের এখানে তৈরি হয়, তাহলে আমরা বায়োগ্যাস কেন আলাদা এবং এটা অ্যাভেলেবেল না, এটা অনলাইনে পেতে হলে আপনাকে আমাদের কাছেই পাবেন এবং আমরা তার সরাসরি কারখানা থেকে তৈরি, নিজেরাই তৈরি করি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি, অর্থাৎ স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা হোম ডেলিভারি আপনার কাছে পৌঁছে দিব। তো এ পর্যায়ে ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।